Welcome to enjoy my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে সরাসরি লাইভ ভিডিও নিয়ে। তো এখনও পিঠা কাটা শুরু করিনি, রেডি করতেই টাইম লেগে যাচ্ছে, যেহেতু লাইভ তো বুঝতেই পারছেন। তো প্রথমেই এখনও কেউ দেখে নাই, হয়তোবা কেউ দেখছেন, আমার ফোনে আসলে বোঝা যাচ্ছে না। প্রথমে দুটি আটার গোলাটা আমি এভাবে বেলুন দিয়ে বেলে নিচ্ছি। অনেকদিন পরেই পিঠার লাইভ নিয়ে আসা হইল। এর আগে গত বৃহস্পতিবার কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। আল্লাহর রহমতে কক্সবাজার ভ্রমণ শেষ করে সহি সালামতে বাড়ি ফিরে আসতে পারছি। তো রুটিটা বেশি গোল হলো না, তো গোল না হলেও সমস্যা নাই, সিস্টেম তো অবশ্যই আছে গোল করার। আর আজকের আমার আটা মাখাটাও তেমন ভালো হয়নি আসলে। এখনও দেখা যাচ্ছে কি না বুঝতে পারতেছি না। তো যে যেখান থেকে যদি দেখে থাকেন, এটা দিয়ে আমি গোল করে নিচ্ছি, অবশ্যই সিস্টেম আছে। তো আমি যেভাবে গোল করে নিচ্ছি, যদি কেউ আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে দেখুন আমি কিভাবে গোল করে নিলাম। তো এখন আমি ডিজাইনটি কাটা শুরু করব। তো প্রথমে হোমিওপ্যাথির বোতল দিয়ে মাঝখানে গোল করে নিলাম, ঠিক মাঝখানে হলো না। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ আমাকে একটা করে লাইক দিবেন, একটা লাইক দিলে তার কোনো সমস্যা নাই, জাস্ট লাইক বাটনে একটা চাপ দিলেই হবে। তো কথা না বলে বাড়িয়ে যাওয়া যাক। আসলে এই যে খেজুরের কাঁটা, এটা দিয়ে কাটলে সব থেকে ভালো হয়, কিন্তু সত্যি কথা বলতে এই খেজুরের কাঁটাটা প্রায় আমি এক মাস মতো হবে আমি গাছ থেকে ছিঁড়ে এনেছি। কাঁটাটা একটু শুকিয়ে গেছে, কিন্তু কিছু হয় নাই, শক্ত আছে এখনও, এটা দিয়ে কাটা যায়। আসলে গাছটা একটু দূরে তো সেজন্য। যাই হোক, সব কথাই বলে দিচ্ছি, অনেকে অনেক কিছু বলে না, তো আমি বলছি। আচ্ছা যাই, তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। ডিজাইনটা যে আমি কিভাবে কাটবো, এভাবে দিয়ে বাম দিকে একটু ডিজাইনটা এভাবে ঘুরিয়ে দিই। মনে হচ্ছে যে লাইটের আলোটা একটু
কম হয়ে গেছে,
বেশি, কম না হচ্ছে।
বেশি। হ্যাঁ, একটু হালকা করে দিলে হবে।
তো আমি দেখুন কিভাবে কাটছি,
দেখাই তো যাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন কি না। তো তো এভাবে হলে ভালো হয় না, এখন মনে হয় দেখা যাচ্ছে। তো আসলে খুব সহজ, এটা কোনো কঠিন কাজ না। আসলে এই ডিজাইনগুলো আমি যখন, সত্যি কথা বলতে আমি যখন ডিজাইন অতি ফার্স্টে কাটতাম, তখন আমি ভেবেই পেতাম না যে আমি এখন কোন ডিজাইনটা কাটবো। আস্তে আস্তে ডিজাইনগুলো কাটতে কাটতে এক পর্যায়ে আমার ভাবনাতেই চলে আসে যে আসলে কিভাবে ডিজাইনগুলো কাটলে
আর একটু নিচে করে যেতে পারবো,
ভালো হবে। আমার মনে হয় যে ভিডিওটা দেখা একটু নিচু করে দিচ্ছি,
তারপরও একটু বেশি আলো হয়েছে।
আমার আলোটা একটু বেশি হয়েছে। ওই লাইটটা বন্ধ করে দাও। তো এখনই সুন্দর হয়েছে, কিন্তু একটু অন্ধকার হয়েছে। যাই হোক,
না, এখন সুন্দর লাগছে।
এইখান দিয়ে আমি একটা আমি এই পর্যন্ত আপনারা খেয়াল করবেন আমার প্রত্যেকটা ভিডিওতে আমি এই পর্যন্ত যতগুলো ভিডিও আমি বানিয়েছি পিঠার, আপনারা একটু খেয়াল করে দেখবেন যে আমার কোনো ভিডিওর সাথে কোনো ভিডিওরই মিল হবে না, যদিও কিছুটা মিল হবে।
কিন্তু সম্পূর্ণটাই মিল হবে না। এবং আপনারা যারা যারা দেখছেন, আপুরাই হয়তো বা বেশি, ভাইয়ারাও যারাই দেখেন একটু কষ্ট করে একটা লাইক দেবেন প্লিজ। আসলে আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, তো আমি আপনাদের জন্যই কিন্তু এত দূরে গিয়ে আসতে পেরেছি। আমি যে যাই আপনাদের বলছি যে এই পর্যন্ত যতগুলো প্রথম প্রথম আমি ভিডিও বানাতে গেলে আমি ভাবতাম যে কি ডিজাইন কাটবো, মনেই আসে না। এখন ওই যে বললাম যে এই পর্যন্ত যতগুলো ভিডিও কাটছি, বানিয়েছি, পিঠা ডিজাইন, পিঠা কেটেছি, আপনারা দেখবেন যে আমার কোনোটার সাথেই কোনোটার বিন্দুমাত্র মিল হবে না। কোথা থেকে যে ডিজাইনগুলো এসে যায় আমি নিজেও জানি না। তো আপনারা যারা নতুন, অনেকে আছে যে অনেকেই পারে কিন্তু মাথার মধ্যে আইডিয়া আসে না। যেমন ধরেন যারা মেহেদির ডিজাইন করে, ডিজাইনটা একটু দেখে নিলে ভালো হয়। যখন আস্তে আস্তে ডিজাইনগুলো কাটা হয় মনে পড়ে যায়। তো সবটা জিনিসই এরকম মনে পড়ে যাবে। এই যে এই ডিজাইনগুলো সব কিছুই চর্চা আসলে এভাবেই হয়। আর আমি আসলে পিঠা কাটার সাথে বেশিরভাগ মিউজিক দিয়ে থাকি। আসলে আমি কিভাবে কথা বলবো, আমি কথার ভাষাই খুঁজে পাই না। এখনও কথা বলছি, আমার যেন কেমন লাগতেছে যে কিভাবে কথা বলতেছি। যাই হোক, আমি গ্রামের মেয়ে, আমি যেভাবে পারি আমি আমার নিজের মতো করে কথাগুলো গুছিয়ে বলার চেষ্টা করতেছি। তো যদি ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখনও কিন্তু আমি একটা লাইকও পাই নাই, একজন একটা কমেন্ট করেন নাই, একটা লাইকও দেন নাই। একজন আমাকে লাইক দিছে, তাকে অসংখ্য ধন্যবাদ, আমি খুবই খুশি হলাম। Thank you আপনাকে যে আমাকে লাইকটা দিয়েছেন। এবং কোথা থেকে আপনারা দেখতেছেন যদি একটু কমেন্ট করে বলতেন যে আমি দেখতেছি এখান থেকে, তো আমি আর একটু খুশি হতাম। তো বন্ধুরা, আমি দেখেন আমি এই যে আমার পিঠার ডিজাইনটা আমি কেটেছি, এখন আমি এইটা সাইডে সরে রাখবো পিঠাটা। এই পিঠাটা যখন আমি ভাজবো তখন আমি তেলটা ডুবো ডুবো দেব না, তেলটা মানে কতটুক কর পরিমাণ এতটুক করে দেব। তেলটা খুবই হালকা আগুন দিয়ে হালকা গরম থাকবে, বেশিও না। বেশি গরম দিলে পিঠাটা পুড়ে যাবে এবং মচমচে হবে না। পিঠাটা খুবই আস্তে আস্তে করে ভাজতে হবে যাতে মুচমুচে হয়। যারা মিষ্টি দিয়ে খেতে পছন্দ করেন তারা মিষ্টি আপনার চিনি শিরা করে, চিনি শিরাটা এমনভাবে করতে হবে যেন চিনি শিরাটা পিঠার তার মধ্যে থেকে ডুবিয়ে পরে মিষ্টির মতো পিঠার গায়ে লেগে থাকবে, এরকম ডিজাইন করে।
শক্ত।
তো বন্ধুরা, আমি একটা ডিজাইন লাইভ করে আপনাদের দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে সুন্দর সুন্দর ডিজাইন আসতে পারি। আসলে অনেকেই কমেন্ট করে বলে, অনেকেই আছে, সবারই মন, এটা আমি সাইডে রাখি, আমি আরেকটা ডিজাইন কেটে দেখাচ্ছি। আসলে সবারই তো মাইন্ড তো অন্যরকম, একরকম নয়, এক একজনের মন মেজাজ এক এক রকম, এক একজন এক এক রকম। তো মাঝে দু একটা আপুরা আছে যে বলে যে কি পিঠার ডিজাইন কাটেন, আগে পিঠার ডিজাইন আগে নিজে কাটা শিখুন, তারপর অন্যকে দেখান। তবুও তো আমি চেষ্টা করি, যারা কমেন্ট করে বলে আমি তাদের আইডিতে ঢুকে দেখি যে তাদের তো কিছুই, তারা কিছুই করে না। আছে না যে এক ধরনের লোক আছে না যে বাজে কমেন্ট করবে, বাজে মন্তব্য করবে, নিজে কিছু করে দেখাও। তো একজন করছে, আরও পারলে উৎসাহ দিবা। আছে এর অনেকে আছে যে উৎসাহ দেয় না। আর একটা কাজে যদি উৎসাহ না দেওয়া যায় তাহলে সে কাজ করে কিন্তু আসলে
মন বসে না।
মজাও পাওয়া যায় না। তো এটা বাঁকা হলো, তারপর এটা আমি কেটে দিচ্ছি, যেহেতু এটা আমি কোনো মানে স্বাক্ষরখানা এখানে দেব না, নিজেরাই খাবো। এবং সব থেকে বড় কথা যে
এটা গোল করো।
এটা আমি নিজেই করব। তো এই যে দেখুন, এটা দিয়ে আমি আর একটা ডিজাইন কেটে দেখাচ্ছি। এখান থেকে ডিজাইনটা শুরু করি। অন্ধকার, দুটো লাইট জ্বালাইলে একটু কম দেখা যায়। দেখুন আমি কিভাবে ডিজাইনগুলো করতেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
এটা হয়।
একজন কি বলছে যে হাই, কি এটা বুঝতে পারছি না।
Hi subscribe.
I am subscribe, হ্যাঁ thank you ভাইয়া, আপু আপনি যেই হন আপনাকে অনেক অনেক ধন্যবাদ। লাইটটা আবার বন্ধ করে দাও, লাইটের জন্য মনে হয় না স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এটাই ভালো থাকবে। তো
এটা your
thank you, thank you, thank you, thank you very much. আপনি কোথা থেকে দেখতেছেন যদি আমাকে কমেন্ট করে বলতেন তাহলে আমি আরও খুশি হতাম। আমার অনেক ভালো লাগছে যে আমাকে একজন কমেন্ট করে বলতেছে। তো যে যেখান থেকে দেখছেন, আসলে এটা কাটা কোনো কঠিন কিছু না, খুবই সহজ, খুবই সহজ কাজ এটা,
কোথায় থেকে দেখতেছে? ও,
সবাই পারবেন চেষ্টা করে। যারা নতুন আছে, আমরাও তো এক সময় পারতাম না, এক সময় পারতাম না, আমরাও শিখেছি। তো এটা হচ্ছে চুলের কাঁটা, চুলের কাঁটা দিয়ে এভাবে একটা দাগ দিয়ে নিলাম। লাইট উঠে দাও, অন্ধকার দাও, দুটোই দাও, দিয়ে দাও লাইট।
এটা দেবো, বোঝা যায় না তো,
থাক, সমস্যা নাই, এভাবে থাকুক,
এইভাবে বোঝা যায় হালকা
থাক। এখন আমি এটা হচ্ছে গিয়ে
বোতল।
কোকা কোলার বোতলের মুটকি, এটা চাপ দিলাম। এটা হচ্ছে কটন বাট, কটন বাটের এক সাইড আমি খুলে নিয়েছি এভাবে।
এই যে এভাবে ডিজাইনগুলো করছি, আমি নিজেও আসলে বুঝতে পারতেছি না যে কিভাবে ডিজাইনটা করতেছি।
হ্যাঁ,
এমনিতে এমনিতেই মনে হইতেছে যে হয়ে যাইতেছে,
I don't know,
আপনা আপনি হয়ে যাচ্ছে।
আমি জানি না।
এটা এক সময় আস্তে আস্তে হয়ে যায়, প্রথম দিকে ডিজাইন খুঁজে পাওয়া যায় না।
কি করবো? কেন কি করবা? কাপড় নাই। কি করবা? আমার কালা কাপড় আমাকে। আমি দিতেছি, চলো।
দেখো আলমারিতে আছে, কালো কালো ব্যাগ আলমারিতে আছে।
হ্যাঁ দেখি।
আসলে আমি কাটছি, আমার মেয়েরা আমার পাশেই, এখানে ওরাও বসে বসে দেখতেছে। ওরাও এই যে যারা লাইক করতেছেন আপনারা, ওরা পাশ থেকে বলতেছে যে আম্মু দেখো লাইক করছে একজন, আবার একজন চারটা কমেন্ট করছে, বলতেছে আম্মু দেখো একজন চারটা কমেন্ট করছে। ওরা এটা দেখতেছে, ওদের ভালো লাগতেছে। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন যদি প্লিজ যদি বলেন যে আমি এখান থেকে দেখতেছি, কোন জেলা থেকে দেখতেছেন, তাহলে অবশ্যই আমাদের ভালো লাগবে। আর এই যে আমি যেরকম করছি এটা আপনারা দেখবেন, এটা আপনারাও শিখবেন এবং আপনারাও একটা করে চ্যানেল খুলবেন। চ্যানেল খুলে এভাবে পিঠাগুলো করে ছেড়ে দেবেন। আজকাল তো আমাদের
একটা করে লাইক দিতে বলো।
মেয়েদের জন্য অনেক সুযোগ আছে ঘরে বসে ইনকাম করা। একটা ইউটিউব চ্যানেল যদি একবার দাঁড়িয়ে যায় তাহলে তো চ্যানেল যে যেখান থেকে দেখছেন একটা করে লাইক দিন প্লিজ। এবং আমার চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এতটুকু কি করবা আসলে?
18 মিনিট হয়ে গেছে, তারপরেও আর দুইটা পিঠা কেটে দেখিয়েছি আমি।
তো এবং আমার ভিডিও দেখবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন, ভালো হলেও বলবেন, মন্দ হলেও বলবেন, এই আর কি।
খারাপ হলে নিজে শুধরে শিখবো।
যদি আমার ভালো না হয় তো আপনারা বলবেন, আমি হয়তো বা শুধরিয়ে নেব। এরকম আছে না, শেখার তো কোনো বয়স নাই। আচ্ছা, যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।